আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, আমি মোহাম্মদ আজহারুল ইসলাম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। প্রিয় খামারি বন্ধুগণ, আমি আজকে আপনাদের সাথে কথা বলবো এখনকার সময় যে বাইরে যে প্রচুর গরম, তাপমাত্রা কিন্তু বেশি, 37 ডিগ্রি 38 ডিগ্রি সেলসিয়াস। এই তীব্র গরমকে নিয়ে বিভিন্ন ধরনের সমস্যা মোকাবেলা করতেছি। আমি আজকে কথা বলবো কিভাবে এই গরমের মধ্যে আপনারা আপনাদের গবাদি পশুগুলোকে সুরক্ষা দিবেন। প্রিয় ভিউয়ার্স, এর আগে বলে রাখছি, যারা আমার ফেসবুক থেকে দেখছেন, আমার ভিডিও দেখছেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। প্রিয় ভিউয়ার্স, এই যে বর্তমান সময়ে যে গরম, আপনার ইদানিং বিগত 2 থেকে 3 দিন যাবত, আগামী আরো 2 থেকে 3 দিন থাকবে। এই যে গরমে আমাদের গবাদি পশুগুলোকে বিভিন্ন ধরনের সমস্যা হয়, সেই সমস্যাগুলো থেকে কিভাবে আমাদের গবাদি পশুগুলোকে সুরক্ষা দিব সে বিষয়ে আজকে কথা বলবো। প্রিয় ভিউয়ার্স, সর্বপ্রথম যে বিষয়টি খেয়াল রাখতে হবে, আমাদের গবাদি পশুগুলোকে দানাদার খাদ্য কম দিতে হবে। দানাদার খাদ্যের পরিমাণটা একটু কম করে আপনারা অবশ্যই গবাদি পশুকে কাঁচা ঘাস বা সবুজ ঘাসের পরিমাণটা আপনারা বেশি করে দিবেন। দ্বিতীয় হচ্ছে আপনার গবাদি পশুকে অবশ্যই আপনার ছায়াযুক্ত স্থানে রাখবেন, বা বাতাসে বলতে আপনার গাছের নিচে বা বাসার ভিতরে রাখবেন, যেখানে আপনার আলো বাতাস প্রবেশ করতে পারে। আর বর্তমান সময়ে আপনার যেহেতু গরম থেকে এড়ানোর জন্য আপনাদের গবাদি পশুগুলোকে 2 থেকে 3 বার আপনার পানি পান করাতে হবে এবং পানির সাথে আপনারা বিভিন্ন ধরনের স্যালাইন, গ্লুকোজ জাতীয় স্যালাইন, গ্লুকোলাইট, বেড স্যালাইন বা ইলেকট্রোমিন, রেনালাইট এই জাতীয় আপনার মূল কথা হচ্ছে আপনার গ্লুকোজ জাতীয় পানি 2 থেকে 3 বার পান করাতে হবে। আর একটা বিষয় হচ্ছে নিশ্চিত করতে হবে অবশ্যই গবাদি পশুকে আপনার খাবার দেওয়ার পরে অবশ্যই ছায়াযুক্ত স্থানে গবাদি পশুকে বিশ্রামের ব্যবস্থা করতে হবে, এখানে যাতে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস চলাচল করতে পারে, সে বিষয়টা আপনাকে নিশ্চিত করতে হবে। প্রিয় ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় আমরা গবাদি পশুকে শুকনো খাবার দিই, আর শুকনো খাবারগুলো কিন্তু তীব্র গরমের জন্য গবাদি পশুগুলোকে আরও একটু সমস্যা সৃষ্টি করতে পারে। সেজন্য আপনার শুকনো খাবারকে আপনার একটু পানি দিয়ে মিশিয়ে আপনার ভিজিয়ে খাওয়াতে হবে। খাওয়ালে দেখা যায় গবাদি পশুর শরীর অনেকটাই ঠান্ডা থাকে। আরেকটা বিষয় আপনাদের নিশ্চিত করতে হবে, আমরা যারা বাসায় রেখে গবাদি পশু লালন পালন করি, বাসার মধ্যে আপনার ফ্যানের ব্যবস্থা করতে হবে বা বাতাসের ব্যবস্থা করতে হবে। বিদ্যুৎ চলে গেলে অল্টারনেটিভ আপনার ফ্যানের ব্যবস্থা করতে হবে, যাতে আপনার মোটামুটি গবাদি পশুর বা বাসস্থান যেন ঠান্ডা থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে যে বিষয়টি নিশ্চিত করতে হবে অবশ্যই গবাদি পশুকে দিনে 2 থেকে 3 বার গবাদি পশুকে আপনার গোসল দেওয়াতে হবে। আসলে কিন্তু এখন যে সময়টা বিগত আগামী 2 দিন বা বিগত 3 দিন যা চলে গেছে, অবশ্যই গবাদি পশুকে নিয়মিত আপনার 2 থেকে 3 বার, যদি বেশি গরম বেশি হয় 3 বার, আর নয়তোবা